আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট ভর্তি পরীক্ষায় ইংরেজিতে তুমি 35-এর মধ্যে 28+ নাম্বার কিভাবে তুলতে পারো এই বিষয়ে তোমাকে পূর্ণাঙ্গ ধারণা দেবো এই ভিডিওতে। তো আমি তোমাদের হচ্ছে এই বিষয়ে ধারণা দেওয়ার আগে আমি তোমাদের হচ্ছে দুই একটা বিষয় একটু ক্লারিফাই করে নিই। যেরকম হচ্ছে রাবিতে তোমাদের ইংরেজিতে প্রশ্ন হবে হচ্ছে মোট 28টা এমসিকিউ, আর এখানে কিন্তু রিটেন নেই, 28টা এমসিকিউ এবং এখানে নাম্বার হচ্ছে 35, এবং এখানে তোমাদের প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য তোমরা নাম্বার পাবে 1.25 এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য তোমার নাম্বার কাটা যাবে 0.25। তার মানে চারটা ভুলের জন্য তোমার এখানে এক নাম্বার কাটা যাবে রাবি এ ইউনিট ভর্তি পরীক্ষায়। এখন তোমরা দেখো এখানে আমি বলেছি যে 28+ নাম্বার তোমরা কিভাবে তুলতে পারো। অনেকে এখানে মনে করতে পারো যে 28 নাম্বার তো তোলাই যায়, আবার অনেকে মনে করো যে 28 নাম্বার তো অনেক বেশি। যাদের মনে হয় যে 28 নাম্বার তোলা যায় তাদেরকে বলছি, যে প্রথম হয় সে হয়তো মনে হয় না 30-এর উপরে নাম্বার পায়। হ্যাঁ, তো এখানে তোমাদের অনেকে হয়তো ডেস্টিনেশনটা জানো যে এইভাবে পড়লে হচ্ছে ভালো করা যায়, কিন্তু এটা কিন্তু আসলে তোলা যায় না, তাই না? মানে এটা কিন্তু তোলা যায় না। আমি নিজেও কিন্তু রাবিতে টপ মেরিট করে কিন্তু আইন পড়ছি, কিন্তু আমি নিজেও কিন্তু মনে হয় 26, 27 বা 28 এরকম নাম্বারই পেয়েছি, 30+ কিন্তু নাম্বার আমি নিজেও পাইনি। তো এখন বিষয় হচ্ছে যে কিভাবে পড়াশোনা করলে তুমি হচ্ছে এই নাম্বারটা তুলতে পারবা। আর দেখো এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমরা যারা হচ্ছে রাবিতে টপ মেরিট করতে চাও, অর্থনীতি পড়তে চাও, আইন পড়তে চাও, আইন ও ভূমি প্রশাসন পড়তে চাও, তাদের কিন্তু এরকম ইংলিশ, বাংলা, তারপর জিকে প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম একটা নাম্বার কিন্তু তুলতে হবে। তাছাড়া কিন্তু এই সাবজেক্টগুলো তুমি কিন্তু পাবে না। দেখো এখানে আমি কিছু টপিক দিয়েছি তোমাদের, এই টপিকগুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করব যে কোন টপিকগুলো থেকে তোমাদের ডেফিনেটলি প্রশ্ন হবে, ওই টপিকগুলো তো আমি তোমাদের এখানে মার্ক করে দেবো এবং এখানে তোমাদের যে সাজেশন সেই সাজেশনও কিন্তু আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমেই তোমাদের সাথে কথা বলবো হচ্ছে কম্প্রিহেনশন নিয়ে। কম্প্রিহেনশন, দেখো কম্প্রিহেনশন এমন একটা টপিক, এই টপিকটা নিয়ে আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম ক্যাম্পাসে। তো কম্প্রিহেনশনের মধ্যে তোমরা অনেকে যে কাজটা করো, অনেক বেশি টেকনিক শিখো, রুল শিখো। মনে করো যে একটা কম্প্রিহেনশনের মধ্যে 5টা লাইন আছে, এই লাইনের মধ্যে মানে একটা ওয়ার্ড খুঁজতে যাও, যে ওয়ার্ডটা হচ্ছে প্রশ্নের মধ্যে যে তোমার ইয়াগুলা থাকে, অপশনগুলো থাকে, ওইখানে তুমি মিলকরণ করতে যাও। আসলে এইভাবে পড়াটা আসলে কোনোভাবে যুক্তিযুক্ত না। এভাবে পড়লে কিন্তু কম্প্রিহেনশনে তুমি কখনোই ভালো করতে পারবে না। কম্প্রিহেনশনে ভালো করার একমাত্র ওয়ে, ওয়ান ওয়ে, সেটা হচ্ছে তোমার ভোকাবুলারিতে এনরিচ করতে হবে। তুমি যখন ভোকাবুলারিতে অনেক বেশি এনরিচ হবে, তখন একটা সেন্টেন্সের মধ্যে বা একটা প্যারার মধ্যে কি বলেছে সেটা তুমি ওইখানে ধরতে পারবে, এবং ওইটা তুমি যদি ধরতে পারো তাহলে কিন্তু তোমার যে হচ্ছে প্রশ্নগুলো থাকবে ওই প্রশ্নগুলো তুমি ইজিলি ফাইন্ড আউট করতে পারবে এবং কোনটা সঠিক অ্যান্সার ওইটাও কিন্তু তুমি ধরতে পারবে। তার কারণে ভোকাবুলারির উপরে তোমার অবশ্যই ভালো দক্ষতা অর্জন করতে হবে, তাছাড়া কিন্তু তুমি কম্প্রিহেনশনে অন্তত ভালো করতে পারবে না। দেখো রাবিতে তোমাদের কম্প্রিহেনশন থেকে 5 নাম্বারের মধ্যে থাকবে, 4 থেকে 6 নাম্বার এরকম থাকবে, 5ও থাকতে পারে, 6ও থাকতে পারে, আবার 4ও থাকতে পারে। তো এই কম্প্রিহেনশনে কিন্তু অনেক নাম্বার। অনেকে আছো যারা মানে ভোকাবুলারি তেমন জানো না, তারা হচ্ছে কম্প্রিহেনশন স্কিপ করতে চাও, আমাকে অনেকে বলো, কিন্তু এটা তুমি স্কিপ করে কখনোই ভালো করতে পারবে না, কারণ ভর্তি পরীক্ষায় 1 নাম্বারের গুরুত্ব কতটুক সেটা তুমি হয়তো এই মুহূর্তে ইমাজিন করতে পারবে না। তো এটা তোমার কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো দেখো, আমি এখানে তোমাদের যে টপিকগুলো থেকে অবশ্যই প্রশ্ন হবে সেগুলো আমি তোমাদের মার্ক করে দেবো এবং কোনগুলো থেকে প্রশ্ন হতে পারে সেটা নিয়েও আলোচনা করবো। যেমন এখানে আমাদের 1 নাম্বার হচ্ছে নাউন অ্যান্ড ডিটারমিনার। দেখো, identify of parts of speech যে আছে না, এই পার্টস অফ স্পিচ থেকে তোমাদের হচ্ছে 4 থেকে 6টার মতো প্রশ্ন হবে। এখানে কি কি আছে, যেমন নাউন অ্যান্ড ডিটারমিনার থেকে শুরু করে অ্যাডভার্ব পর্যন্ত এই যে 4টা টপিক আছে, প্রায় ধরতে গেলে প্রত্যেকটা টপিক থেকেই তোমরা হচ্ছে রাবি ইউনিটে প্রশ্ন পাবে। তো এখানে যেহেতু 28টা প্রশ্ন, প্রশ্ন অনেকগুলো বেশি, তার জন্য অবশ্যই এখানে তোমাদের টপিক বেশি পড়তে হবে, তাই না? এখানে তুমি 10টা টপিক পড়ে যে 28টা প্রশ্ন পাবে সেটা কিন্তু সেরকম না। তো নাউন অ্যান্ড ডিটারমিনার থেকে এখানে তোমরা হচ্ছে 1 থেকে 2টা প্রশ্ন পাবে, এইটা তোমার খুব ভালো করে পড়তে হবে। এটার মধ্যে কি কি পড়বা, নাউন পড়বা, ডিটারমিনার পড়বা, কোনটা কাউন্টেবল ডিটারমিনার, কোনটা আনকাউন্টেবল ডিটারমিনার, কোনটা হচ্ছে মিক্সড ডিটারমিনার, তারপর হচ্ছে এখানে কোনগুলো হচ্ছে কাউন্টেবল নাউন, কোনগুলো আনকাউন্টেবল নাউন, তারপর নাউনের ক্লাসিফিকেশন, এগুলো যদি পড়ো তাহলে কিন্তু নাউনটা শেষ হয়ে যাচ্ছে। নাউন পড়বা, দেন হচ্ছে প্রোনাউন, প্রোনাউনটা পড়বা, প্রোনাউনের যে 8 প্রকার ক্লাসিফিকেশন আছে এটা ভালো করে দেখে নিও, ইউজেস গুলো ভালো করে দেখে নিও, তাহলে কিন্তু এটা তুমি পারবে। আর প্রোনাউন থেকেও আশা করি তোমাদের 1 থেকে 2টা প্রশ্ন থাকবে, একটা তো অবশ্যই থাকবে। অ্যাডজেক্টিভ এন্ড অ্যাডভার্ব, এটা থেকেও তোমাদের 2টার মতো প্রশ্ন থাকবে, এই দুইটা মিলে এই দুইটা তোমরা ভালো করে পড়ে নিও। তারপর হচ্ছে ভয়েস এন্ড ন্যারেশন, খুবই সহজ একটা টপিক, সহজ দুইটা টপিক। তো অনেকে হচ্ছে এই ভয়েস এবং ন্যারেশন নিয়ে অনেক বেশি টেনশনে থাকো, কিন্তু বিশ্বাস করো ভয়েস এবং ন্যারেশন এমন একটা টপিক, মানে এমন দুইটা টপিক, এই দুইটা টপিক থেকে দুইটা যে প্রশ্ন হবে, এই দুইটা প্রশ্ন নাম্বার তোলা খুব বেশি ইজি। মানে জাস্ট হচ্ছে এখানে ভার্বের ব্যবহারটা তুমি যদি বুঝতে পারো এবং এখানে তোমার যদি হচ্ছে পার্সনের ব্যবহারটা বুঝতে পারো, তাহলে কিন্তু এখানে তোমার 2 নাম্বার তোলা কোনো ব্যাপারই না। এখানে কিন্তু এই দুইটা থেকে তোমার অবশ্যই 2 নাম্বার থাকবে, তার জন্য এটা তোমার ভালো করে পড়তে হবে। এরপর রাইট ফর্ম ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই জায়গা থেকে তোমরা 3 থেকে 4টার মতো প্রশ্ন পাবে, ঠিক আছে? তো এই দুইটা টপিক তোমার খুব ভালো করে পড়ে নিতে হবে। কন্ডিশনাল, এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন পাবে। আর্টিকেল, এখান থেকেও তোমরা অবশ্যই একটা প্রশ্ন পাবে, ঠিক আছে? এখানে আমি তোমাদের যতগুলো টপিক দেখালাম প্রায় প্রত্যেকটা টপিক থেকে হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন হবে। তো এগুলোর উপরে তোমার ভালো করে এক্সপার্টাইজ কিন্তু অর্জন করতে হবে। এরপর হচ্ছে ট্যাগ কোশ্চেন, এটা থেকে রাবিতে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন অবশ্যই থাকে এবং এই বছরও থাকবে। তারপর হচ্ছে কম্পারিজন অফ ডিগ্রি, এটা থাকতেও পারে নাও থাকতে পারে। তারপরে তোমার এটার উপরে ভালো করে দক্ষতা তুমি অর্জন করে নিও। এরপর হচ্ছে Identifying of clauses and phrases, এটা থেকে তোমরা হচ্ছে অ্যাটলিস্ট দুইটা প্রশ্ন পাবে। এবং ক্লজ ফ্রেজ, এই টপিকটা কিন্তু খুব বেশি ইজি। তোমরা অনেকে মনে করো যে এই টপিকটা হয়তো খুব বেশি কঠিন, কিন্তু না, এটা জাস্ট হচ্ছে 15 মিনিটের পড়া, বিশ্বাস করো খুবই সহজ, খুবই সহজ এবং খুবই সহজ। জাস্ট তোমার হচ্ছে টেকনিক্যালি পড়তে হবে।
এরপর হচ্ছে পজিটিভ ভার্ব, এখান থেকে তোমরা হয়তো একটা প্রশ্ন পাবে। এরপর হচ্ছে সাবজাংটিভ, এখান থেকেও তোমরা হচ্ছে একটা প্রশ্ন পেতে পারো। সিকোয়েন্স অফ টেন্স বা টেন্স থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন হয়তো পাবে। দেন হচ্ছে ইনভার্সন অফ ভার্ব, এটা থেকে একটা হয়তো পেতে পারো। তারপর অ্যাফার্মেটিভ এন্ড নেগেটিভ এগ্রিমেন্ট, খুবই সহজ, এখান থেকে তোমরা একটা প্রশ্ন হয়তো পাবে। এরপরে তোমরা হচ্ছে ইংলিশ মিসেলেনিয়াস, এই অংশটা একটু ভালো করে দেখে নিও, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। মিসেলেনিয়াস মানে হচ্ছে যেগুলো আসলে সাধারণ নিয়ম বহির্ভূত, হ্যাঁ, ওই টাইপের যে প্রশ্নগুলো আছে ওইগুলো তোমরা একটু দেখে নিও, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। আর তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, আমাদের কিন্তু বর্তমানে রাবি ইউনিটের উপরে কিন্তু একটা কোর্স রানিং আছে। আমাদের খুব রিসেন্টলি 5 ফেব্রুয়ারি থেকে কোর্স শুরু হয়েছে। এখন ভর্তি হলে তুমি পূর্বের ক্লাসগুলো রেকর্ড করতে পারবে বা পরবর্তীতে ভর্তি হলেও রেকর্ড ক্লাসগুলো করতে পারবে, সমস্যা নেই। আমাদের এখানে যে টপিকগুলো আমি তোমাদের দেখালাম ইংলিশের মধ্যে, ইংলিশ আমি নিজেই পড়াই, তো ইংলিশের মধ্যে তোমাদের যেরকম সমস্যাই থাকুক না কেন, আমাদের এখানে প্রত্যেকটা টপিক ইংলিশ সহ জিকে বাংলা যেটাই বলো না কেন একদম বেসিক থেকে পড়ানো হয়। আর ইংলিশের মধ্যে যেসব টপিক আমি দেখালাম, আমি তোমাদের যেভাবে পড়াবো, তুমি যেরকম স্টুডেন্ট হও না কেন ইংলিশের উপরে তোমার দক্ষতা আসবেই, এটা গ্যারান্টি। কম্প্রিহেনশন কিভাবে ভালো করবে, মানে A to Z রাবি ইউনিটে যা যা লাগে সবকিছু হচ্ছে আমাদের জাস্ট এই একটা কোর্স থেকে তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমরা মোট হচ্ছে 45টা ক্লাস পাচ্ছ, বাংলা ইংলিশ এবং জিকের উপরে 15টা করে ক্লাস পাচ্ছ। আর এখানে তোমাদের লাইভ ক্লাস করতে না পারলেও রেকর্ড ক্লাস করতে পারবে। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন থাকবে হচ্ছে 90 মিনিট, ঠিক আছে। এরপরে তোমাদের হচ্ছে প্রত্যেকটা ক্লাসের সাথে তোমরা লেকচার শিট পাবে। তারপর ইউনিটে 100% প্রিপারেশন হয়ে যাবে, ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত সাপোর্ট পাবে। আমাদের এখানে কোর্স ফি ছিল হচ্ছে 2000 টাকা, কিন্তু বর্তমান স্পেশাল অফারে তোমাদের জন্য কোর্স ফি হচ্ছে 1200। আমাদের কিন্তু 1000 ছিল, এখান থেকে কিন্তু আমাদের কোর্স ফি কিন্তু বৃদ্ধি করে 1200 করা হয়েছে। তো এখন তোমরা যেটা 1200-তে ভর্তি হতে চাচ্ছ, এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার কন্ট্যাক্ট করতে হবে। আমাদের কোর্সের ফি কিন্তু আরো বাড়বে, হ্যাঁ। তো তার কারণে তোমাদের কিন্তু নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যেতে হবে। রাবি ইউনিটের জন্য আমাদের কোর্সে তোমরা যা যা পাবে, এটার বাইরে তোমার রাবির জন্য কোনো কিছু পড়া লাগবে না, বিশ্বাস করো। এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাবির টপার এবং প্রত্যেকে রাবিতে আইন পাওয়া, ঠিক আছে, আইনের স্টুডেন্ট। তো এখানে তোমরা যে সাপোর্ট গুলো পাবে এটা আমার মনে হয় না অন্য কোনো জায়গায় তোমার পসিবল। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে আমি বলছি তোমরা পাবে। তো আমি তোমাদের এ পর্যন্ত বললাম। তো এর বাইরে তোমরা হচ্ছে দুই একটা টপিক একটু দেখে নিবে, আমি সেগুলো লিখেও দিচ্ছি। যেরকম হচ্ছে সেন্টেন্স কারেকশন, এই সেন্টেন্স কারেকশনটা একটু ভালো করে দেখে নিও। এই সেন্টেন্স কারেকশন বিষয়টা কি, ধরো এখানে যে টপিকগুলো আমি তোমাদের দেখালাম এই টপিকগুলোর মধ্যে হচ্ছে সেন্টেন্স কারেকশন, মানে এখানে কোনো ধরো ধরা বাঁধা নিয়ম নেই যে সেন্টেন্স কারেকশনের মধ্যে কোন রুল বা কোন টপিক থেকে প্রশ্ন হবে। এই জায়গায় হচ্ছে যে কোনো টপিক থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তার কারণে এই সেন্টেন্স কারেকশনটা একটু ভালো করে দেখে নিও। এখান থেকে তোমাদের প্রশ্ন হলে মানে এই টপিকগুলোর উপর ধারণা থাকলে কিন্তু এটা তুমি ভালো করতে পারবে। তো তুমি যদি ভালো মানের একটা বই পড়ে থাকো, যেমন মাস্টার বই, ওইখানে কিন্তু তোমরা এই সেন্টেন্স কারেকশন এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পাবে। তো ওইগুলো একটু ভালো করে দেখে নিও। আর এখানে তোমরা যারা হচ্ছে কম্প্রিহেনশন মানে প্র্যাকটিস করার জন্য সেরকম কিছু পাচ্ছ না, তারা হচ্ছে ভোকাবুলারি বেস কোশ্চেন গুলো একটু প্র্যাকটিস করো, ওইখান থেকে কম্প্রিহেনশনের অনেকটা তোমার প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে। আর এখন আমাদের হচ্ছে মুখস্থ অংশ, এই মুখস্থ অংশের জন্য তোমরা কি কি পড়বা এবং কিভাবে তোমাদের পড়তে হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন হতে পারে সে বিষয়ে আমি তোমাদের ধারণা দিচ্ছি। যেমন সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম। তার আগে আমি তোমাদের আরেকটা কথা দিচ্ছি, সেটা হচ্ছে রাবিতে যে 28টা এমসিকিউ হয়, এই 28টা এমসিকিউ এর মধ্যে তোমাদের ইংরেজি মুখস্থ অংশ বা হচ্ছে ভোকাবুলারি বেস প্রশ্ন কতগুলো হবে। যেমন কম্প্রিহেনশন থেকে যদি 5টা প্রশ্ন হয়, ওইটাও তো ভোকাবুলারি বেস, তাই না? তো ওইটা গেল। তারপর এখানে আমি যতগুলো দেখালাম এখান থেকে তোমরা হচ্ছে 6টার মতো প্রশ্ন পাবে। তো মোট কথা রাবির তুমি এ ইউনিটে পরীক্ষা যদি দাও, তোমার 28টা প্রশ্নের মধ্যে 10 থেকে 12টাই কিন্তু ভোকাবুলারির উপরে কিন্তু আসবে, ঠিক আছে? এই কারণে তুমি ভোকাবুলারি স্কিপ করে কিন্তু রাবিতে অন্তত ভালো করতে পারবে না, ঠিক আছে? তুমি যদি এখন মনে করো যে আমি ভোকাবুলারি ছাড়া শুধু গ্রামাটিক্যাল অংশগুলো দেখবো, তাহলে দেখা যাবে যে এখানে তোমাদের যদি এখানে তুমি 12 নাম্বার বাদ দাও, তাহলে তোমার এখানে নাম্বার বা 10 নাম্বারও যদি বাদ দাও, এখানে তোমার নাম্বার চলে আসছে হচ্ছে 18। তো তুমি 18তে পরীক্ষা দেবে, অন্যরা 28-এ পরীক্ষা দেবে, তুমি 18তে দেবে, 10 নাম্বার তো তুমি এখানে মাইনাস। তো এভাবে পড়লে কিন্তু হবে না, এটার উপর তোমার এনরিচ হতেই হবে। তো এখানে তোমাদের মেমোরাইজিং এর মধ্যে সিনোনিম অ্যান্টোনিম, এখানে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে দুইটার মতো প্রশ্ন হবে, তো এটার উপরে ভালো করে দক্ষতা রাখবা। ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, এখান থেকে একটা প্রশ্ন হবে। অ্যানালজি থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই পাবে। স্পেলিং থেকে একটা প্রশ্ন পাবে। দেন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন পেতে পারো। তারপরে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং হচ্ছে গ্রুপ ভার্ব, এটা দুইটা মিলিয়ে হচ্ছে তুমি এখানে দুইটা প্রশ্ন পাবে। এরপর হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এখানেও তোমরা একটা প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে? ট্রান্সলেশন থেকে প্রশ্ন হতে পারে, নাও হতে পারে। তো এইভাবে তুমি যদি প্রিপারেশনটা নাও, আমি তোমাদের যে তথ্যগুলো দিলাম, তাহলে অবশ্যই রাবির জন্য তুমি হচ্ছে 28 নাম্বার তুলতে পারবা। যে টপিকগুলো দেখালাম এই টপিকগুলোর উপরে তুমি যদি খুব ভালোভাবে দক্ষতা অর্জন করো, তাহলে কিন্তু 28 নাম্বার তোলা তোমার জন্য কিন্তু খুব বেশি কঠিন হবে না। এর বাইরে তোমরা অনেকে প্রশ্ন করো যে এইচএসসি টেক্সট বুক থেকে কোনো কোশ্চেন হবে কিনা, তো এই বিষয়ে তোমাদের সাথে একটু কথা বলি। টেক্সট বুক থেকে রাবিতে প্রশ্ন হলেও তোমাদের 1 থেকে 2টা বড় জোর, খুব বেশি হলে 2টা, আর মডারেট থাকলে হচ্ছে একটা প্রশ্ন হবে। তো এটার জন্য টেক্সট বুক যে খুব আদ্যপান্ত পড়া লাগবে বিষয়টা সেরকম না। এইচএসসি তে পড়েছো, ওইটার উপরে তোমার যদি ভালো একটা দক্ষতা থাকে তাহলে হচ্ছে তুমি এখানে 1 নাম্বারটা তুলতে পারবা, বুঝছো? তো এটা নিয়ে তোমার অত প্যারা নেওয়ার দরকার নেই। আর তোমরা চাইলে আমাদের কোর্সের সাথে অ্যাড থাকতে পারো। আমাদের কোর্সের সাথে অ্যাড থাকলে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। এখানে আমাদের মেন্টরশিপের মাধ্যমে তোমাদের একদম রাবি ইউনিটে যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিস তোমাদের শিখিয়ে দেওয়া হবে। মানে চান্স পাওয়ার জন্য তোমাদের যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। আমাদের ডেসক্রিপশন বক্সে হচ্ছে কোর্সের বিবরণ দেওয়া আছে, তুমি চাইলে ওইখান থেকে বিবরণটা দেখে নিতে পারো। আর আমি তো তোমাদের বললামই, তো তুমি দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও। এখনো কিন্তু আমাদের অফার চলছে, অফারে ভর্তি হতে এখনই কন্ট্যাক্ট করো। আর পরবর্তী সময় তুমি রাবি ইউনিট নিয়ে কোন তথ্য চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।